এই পৃথিবীতে অনেকগুলো দল রয়েছে, অনেকগুলো পদ রয়েছে, অনেকগুলো মত রয়েছে। কোন দলের মধ্যে, কোন পথের মধ্যে, কোন জনগোষ্ঠীর মধ্যে এই কর্মসূচি আছে, এই কর্মসূচি দেখে আমাদেরকে সেই দলের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া লাগবে। ঘোষণা কার? কার ঘোষণা? আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি তোমাদেরকে বের করেছি। তোমাদের কাজ হলো তোমরা মানুষকে সর্বদা কল্যাণের দিকে ডাকবে, সর্বদা সৎ কাজের দিকে ডাকবে, সর্বদা নেকির কাজে ডাকবে, দুনিয়ার সমস্ত অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করবে। এই কর্মসূচিগুলো যে দলের মধ্যে সম্পৃক্ত রয়েছে, যে দলের মধ্যে রয়েছে, সেই দলটি কি আমরা চিনতে ভুল করব কিনা? কথা বলেন ঠিক কিনা? সেই দলটি চিনা যাবে না? যাবে কি যাবে না? সেই দলটি অবশ্যই চিনা যাবে। আমাদেরকে এমন দল করা যাবে না যেই দল মানুষের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করে, যেই দল মানুষের অধিকার হরণ করে, যেই দল মানুষের ভোটাধিকার হরণ করে, যেই দল মানুষের মানবাধিকার লঙ্ঘন করে, এই দল কি করা যাবে? যাবে? যাবে না। দল করতে হবে ঘোষণা কার? কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। এই সমাজে এমন এক শ্রেণীর ইবাদতকারী, পরহেজগারী মুসলমান, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এমন আল্লাহওয়ালার ভাবসাব দেখায়, মনে হয় দুনিয়ায় বোধ হয় ওই ব্যক্তির চেয়ে আর কারো ইবাদতের মাত্রা বেশি হয় নাই। উনি কয় কিসের দল আর কিসের বল, নিজে বাঁচলে বাপের নাম, এই স্লোগান দিয়ে পার হতে পারবে? পারবে কি পারবে? দল করতে হবে। কে বলেছেন? এক জায়গায় দল হতে হবে, এক প্ল্যাটফর্মে দল হতে হবে। ঘোষণাটা কার? তাহলে কয়টা বিষয়? পাঁচটা বিষয়। কয়টা বিষয়? পাঁচটা বিষয়। পাঁচটা বিষয়ের মধ্যে কয়টা গেল? কয়টা গেল? একটা গেল। এবার আসি দুই নাম্বার। কয় নাম্বার? দুই নাম্বার। এক নাম্বার হলো বেলচামক, দুই নাম্বার হলো সামিআ মানে হলো শ্রবণ করা। কি করা? শ্রবণ করা। যেই দলটি আপনি করবেন, যেই দলটি আমি করব, সেই দলে একজন নেতা লাগবে। লাগবে কিনা? লাগবে কিনা? নেতা ছাড়া দল চলে? চলে কি? চলে না। এই নেতার কথা আমাদের শুনতে হবে। কি করতে হবে? শুনতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন এক দলে এক প্ল্যাটফর্মে উপস্থিত হবা, সকলে মিলে ঐক্যবদ্ধ হবে, এই দলের একজন নেতা থাকবে, এই দলের একজন লিডার থাকবে। এই দলের নেতা এবং এই দলের লিডার যা বলবে তা মন দিয়ে শুনতে হবে। কি করতে হবে? কি করতে হবে? মন দিয়ে শুনতে হবে। আমরা কি শুনি না? ওই দলের নেতা কি বলে আমরা কি শুনি কি শুনি না? আমরা শুনি। কেমন শোনা শুনি? এরপরে কথা আল্লাহ আল্লাহ রাসূল বলছেন, তিন নম্বর পয়েন্টটা হলো, যখনই নেতা যে কথা বলবে মনোযোগ সহকারে শুনে সাথে সাথে ওই কথার উপরে আনুগত্য করতে হবে। কি করতে হবে? আনুগত্য করতে হবে। এই আনুগত্য করার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারেরা, আমি তোমাদেরকে বলছি, তোমরা একমাত্র আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। তিন নম্বর আনুগত্য করতে হবে ওই দলের নেতা যিনি হবেন, ওই নেতা যে আদেশ দিবেন এই নেতার আদেশ তোমাদের শুনতে হবে এবং তোমাদেরকে আনুগত্য পুরোপুরি ভাবে করতে হবে। সুবহানাল্লাহ। মনোযোগ মনে হয় নাই ওয়াজের। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা ওই নেতার আনুগত্য ঠিক মতো না করো, তোমাদের জীবন আমলগুলো আমি আল্লাহ ধ্বংস করে দেব, বরবাদ করে দেব। সেই ঘোষণাটা আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা যদি আল্লাহর আনুগত্য না করো, রাসূলের আনুগত্য না করো, আর রাসূল যেহেতু দুনিয়ায় নাই, দুনিয়ার জীবনে দুনিয়াতে রাসূলের আন্দোলনে যারা নেতৃত্ব দেবে, রাসূলের আন্দোলনে যারা নেতামি করবে, রাসূলের আন্দোলনে যারা কর্তৃত্ব ঘটাবে, তাদের আনুগত্য করবে। যদি না করেন তাহলে তোমাদের জীবনের আমলগুলো আমি আল্লাহ বরবাদ করে দেব। নাউজুবিল্লাহ।
তাহলে বোঝা গেল যে আনুগত্য যদি আমরা না করি তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনে আমলগুলো কি করবেন? কি করবেন? ধ্বংস করে দিবেন। তাহলে এটা গেল চার নম্বর পয়েন্ট। কয় নম্বর পয়েন্ট? চার নম্বর পয়েন্ট। কেমন আনুগত্য করবেন? পুরোপুরি ভাবে আনুগত্য করতে হবে। আনুগত্য করবেন কিসের ক্ষেত্রে? সৎ কাজের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? সৎ কাজের ক্ষেত্রে। তাআওয়ানু আলাল বিররি, যখন আপনাকে সৎ কাজের আদেশ করবে তখন আপনি তার আনুগত্য করবেন। আর যখন ইসলাম গর্হিত, ইসলামের বাইরে, কোরআন হাদিসের বাইরে, শরীয়তের বাইরে যদি আপনাকে নেতা যত বড় হোক না কেন ইসলামের বিপক্ষে যদি আপনাকে আনুগত্য করতে বলে, তাহলে এই আনুগত্য করা আপনার জন্য কি হবে না? জায়েজ হবে না। সম্মানিত হাজিরিন, পাঁচ নম্বর পয়েন্ট হলো ওয়াজিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আপনাকে চেষ্টা করতে হবে। এই দিন কায়েমের চেষ্টার মধ্য দিয়ে পরকালীন নাজাত পাওয়া, পরকালীন জান্নাতে যাওয়ার রাস্তাটা আমাদেরকে পরিষ্কার করতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা সফ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ও ঈমানদাররা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো, এমন একটি রাস্তা দেখায় দেব, এমন একটি পথ দেখায় দেব, যে ব্যবসা করলে, যে ব্যবসাটা তোমরা যদি আমি আল্লাহর সাথে করতে পারো, কিয়ামতের দিন কঠিন আযাবের দিনে, কঠিন বিপদের দিনে, জাহান্নামের চরম শাস্তি থেকে আমি তোমাদেরকে পরিত্রাণ দিয়ে চিরসুখী জান্নাত আমি তোমাদের জন্য ওয়াজিব করে দেব। বলি সুবহানাল্লাহ। তাহলে কয়টা বিষয় হলো? পাঁচটা বিষয়। এক নম্বর হলো বেল জামাত, দলবদ্ধ হতে হবে। কি হতে হবে? দলবদ্ধ হতে হবে। দুই নম্বর হলো স্থানে ওই দলের নেতার কথা পুরোপুরি ভাবে মানতে শুনতে হবে। তিন নম্বর হলো তাহাতে আনুগত্য করতে হবে, কথা শোনাও শেষ, আনুগত্য করাও শেষ। এইরকম দল বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? বাংলাদেশের সবুজ ভূখণ্ডে ইসলামকে যারা বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠা করতে চায়, ইসলামী আন্দোলনকে যারা বেগবান করতে চায়, কেন্দ্র থেকে একটা সার্কুলার আসা মাত্রই ইউনিট পর্যন্ত সেই সার্কুলার বাস্তবায়ন হয়। এইরকম দল বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? এই দলভুক্ত হওয়া লাগবে কি লাগবে না? সকলকে এই দলের অন্তর্ভুক্ত হওয়া লাগবে। ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, বাংলাদেশের মানুষের জন্য এমন একটি দল নিজেকে অন্তর্ভুক্ত করা লাগবে, যেই দলের মধ্য দিয়ে নিজের কল্যাণ হবে, জনগণের কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে, সেই দলে অন্তর্ভুক্ত হওয়া লাগবে। চার নম্বর হলো, আমরা যখন এই বিপদে পড়ব, আমাদেরকে যদি হিজরত করা লাগে, আমাদের আমাদেরকে হিজরত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ ছেড়ে যদি আমাদেরকে পাকিস্তান পাঠাইতে চায়, আমরা তো পাকিস্তান যাইনি, কিন্তু যারা পাকিস্তানের বিপক্ষে কথা বলেছে, যারা বাংলাদেশের তৌহিদি জনতার বিপক্ষে কথা বলেছে, তারাই বাংলাদেশ থেকে ভারতে গিয়া পালিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এরপরে পাঁচ নম্বর হলো আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে হবে। এই চেষ্টা আমাদের করতে হবে। এই চেষ্টা করতে পারলে পারলে পরে আপনার আমার মধ্যে মুসলমানিত্ব থাকবে, ইসলাম আমাদের ঘাড়ে থাকবে। আল্লাহ রাসূল বলছে ফাইন্নাহু মান খারাজা মিনাত তাআত, যদি এই দল থেকে যদি কেউ বের হয়ে যায় তাহলে তার ঘাড় থেকে ইসলামের রজ্জুটা, ইসলামের রশিটা খুলে যায়। বলে নাউজুবিল্লাহ, বলে নাউজুবিল্লাহ। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন সামা ওয়া সাল্লা, ওই ব্যক্তি যদি নামাজ পড়ে রোজাও রাখে তাহলে যে তারপরেও সে জাহান্নামী হবে। আল্লাহ রাসূল বলছেন এই পাঁচটি কর্মসূচি, এই পাঁচটি আমল যদি কোনো মুসলমান গ্রহণ না করে, এই পাঁচটি বিষয় যদি কোনো মুসলমানের মধ্যে দ্বিধা সংশয় যদি থাকে, দ্বিধা দ্বন্দ্ব যদি থাকে, সে যত বড় নামাজে হলা হোক না কেন, রোজাদার হোক না কেন, আল্লাহ রাসূল বলছেন অবশ্যই অবশ্যই সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ, বলি নাউজুবিল্লাহ। তাহলে আমাদের এই পাঁচটি বিষয় আমাদেরকে মনে প্রাণে গ্রহণ করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তবেই আপনার মধ্যে আমার মধ্যে ইসলাম থাকবে। আমার এই সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলামের রশ্মিটা যাতে, ইসলামের আলোকটা যাতে আমার এই ঘাট থেকে মাটিতে পড়ে না যায়, এই চেষ্টা আমাদের সকলকে করা দরকার আছে না নাই? আছে না নাই? সময় সংক্ষেপ, সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াচ্ছি না। আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই ছোট্ট বাংলাদেশে আমরা স্বপ্ন দেখি, আমরা কামনা করি, আমাদের মনে বাসনা, আমাদের আশা, এই বাংলাদেশে কোনো না কোনো একদিন এমন একটি দল, এমন একটি পথ, এমন একটি মত কায়েম হয়ে যাবে, এমন একটি আইন কায়েম হয়ে যাবে, যে আইনের মধ্যে, যেই সমাজের মধ্যে বাংলাদেশের সকল মানুষ নিরাপত্তা ভোগ করবে। কথা বলেন ঠিক কিনা? এমন একটি দল আমরা চাই কি চাই না? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। সম্মানিত হাজিরিন, আপনারা সকলেই সেই আশা বাসনা পোষণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা বাসনা পূরণ করুক। আমি এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় না।
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে অত্র মসজিদের খতিবের কাছ থেকে মহামূল্যবান বক্তব্য শুনেছি। সে বক্তব্যের উপরে আমরা আমল করে আমাদের জীবন গড়ার লক্ষ্যে আমরা দৃঢ় প্রত্যয় গ্রহণ করি। সবুজপাড়া বায়তুত তাকওয়া জামে মসজিদের তিনতলা ভিত্তি উন্নয়ন কল্পে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনে আমাদের প্রধান আকর্ষণ বর্তমান সময়ের জননন্দিত মুফাসসিরে কোরআন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আহসানুল্লাহ আল ওসামা ইনশাআল্লাহ আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়ে যাবেন এবং বক্তব্য পেশ করবেন। এর পূর্ব মুহূর্তে আজকের মাহফিলের যিনি সভাপতি আসন গ্রহণ করেছেন মোহাম্মদ রফিকুল ইসলাম, অধ্যক্ষ বিএম কলেজ নীলফামারী, আমরা তার কাছ থেকে কয়েকটি মূল্যবান কথা শুনবো এবং তাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
সবুজপাড়া বায়তুত তাকওয়া জামে মসজিদের উন্নয়নকল্পে আজকে আয়োজিত এই তাফসিরুল কোরআন মাহফিলের, এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ভদ্রলোক আসেন নাই, আমাদের জেলা বিএনপির সম্মানিত সভাপতি আলমগীর সরকার সাহেব। আমি ফোন করছিলাম, উনি একটা মিটিংয়ে আছে সোনারা ইউনিয়নে, আসতে পারেন নাই। এখানে উপস্থিত উদ্বোধক, সহসভাপতি, বরেণ্য অতিথি, আমন্ত্রিত অতিথি সহ আমার সামনে মুসল্লিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? ভালো থাকার কথা। আমার মনে হয় ভালো ছিল না বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট পর্যন্ত ভালো ছিল না, ঠিক না? আপনারা একটু আগে আমার স্নেহস্পদ হারুন, মৌলানা হারুন, এই মসজিদের ইমাম, সে সুন্দরভাবে বয়ান করেছে, আপনারা শুনেছেন। আপনাদের সঙ্গে পঞ্চপুকুরের প্রতিটা ওয়াজ মাহফিলে আমার দেখা হয়, ঠিক না? মাহফিলের কেবল শুরু, আমি আজকে সহ ছয়টা ওয়াজ মাহফিলে আসলাম ইউনিয়নে। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের পূর্বে ভালো ছিল না। এদেশের ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির বন্ধু সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম সহ আরো কিছু কিছু রাজনৈতিক দল সকলে মিলে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, তারপরেই মানুষ কিন্তু এখন আপনারা আমি মনে করি ভালো আছেন, শান্তিতে আছেন। এইরকম ওয়াজ মাহফিল আগে কিন্তু করতে দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে? আমি গতবার আসছিলাম এই ওয়াজ মাহফিলে, ওই দিকে হয়েছিল রাস্তার ওই পাশে, গতবারও আমি সভাপতিত্ব করেছিলাম। তো অর্ডার নেওয়া লাগে। আমাদের নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে আওয়ামী দুঃশাসন পিরিয়ডে, আওয়ামী সরকারের সময়, খুনি হাসিনা সরকারের সময়, নারী নির্যাতনকারী সরকারের সময়, বাণিজ্য লুণ্ঠনকারী সরকারের সময়, গণহত্যাকারী সরকারের সময় এই নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে ওয়াজ করিবেন, থানাটা অর্ডার নেওয়া লাগে, ঠিক না? অনেক অর্ডার। পঞ্চপুকুর ইউনিয়নে খুব সংক্ষিপ্ত এই কয়েক বছর ওয়াজ হয়েছিল। অনেকগুলো ওয়াজের জন্য আমি ডিসি সাহেবের কাছে গিয়েছিলাম, অনেকে যায় স্যার চলেন যাই একটু। এমন এক বিড়ম্বনার মধ্যে মুসলিম তৌহিদি জনতাকে তারা ফেলছিল, ঠিক না? যাই হোক, আমাদের মানুষ, এদেশের জনগণ, ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দল মিলে আন্দোলন সংগ্রাম করে আমরা আমাদের ভোটাধিকার ফিরে পেয়েছি ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ সতেরো বছর, সাড়ে সতেরো বছর, দীর্ঘ সাড়ে সতেরো বছর, অনেকে বলে সাড়ে পনেরো বছর, আমি সাড়ে সতেরো বছর বলি, কারণ আওয়ামী লীগ সরকারের পূর্বে আরো দুই বছর ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার, ঠিক না? ওরাও আওয়ামী লীগের দোষর ছিল, তারা তাদের পিরিয়ডে কিন্তু আমরা ভোট দিতে পারিনি। যাই হোক, আমরা আমাদের ভোটাধিকার ইনশাল্লাহ ফিরে পাবো, আমরা আমাদের ভোটাধিকার ফিরে পাবো। আপনারা আগামী দিনে ইনশাল্লাহ ভোট দিতে পারবেন।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
শুভেচ্ছায় স্বাগতম।
প্রধান বক্তার আগমন,
পঞ্চপুকুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সবুজ পাড়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
যাই হোক, প্রধান বক্তা ভদ্রলোক আসছেন অনেক দূর থেকে, আপনারা আমার কথা শেষে তার কথা শুনতে পাবেন। আমি যে কথাটি বলতে ধরছিলাম, আমরা দীর্ঘ সতেরো বছর, সাড়ে সতেরো বছর ভোট দিতে পারি নাই। তিনটা পার্লামেন্ট ভোট হয়েছে, হয়েছে না? তিনটা পার্লামেন্ট ভোট হয়েছে, সংসদীয় ভোট, আমরা ভোট দিতে পারি নাই। আমি যে কথাটা বলি, মনে করেন একটা নির্বাচন হচ্ছে, দেখা গেছে যে একটা সেন্টারে ভোট তেইশশো চব্বিশ ভোট, ভোট দিয়ে দিছে পঁচিশশো, এইরকম হয়ে গেছে, ঠিক না? মরা মানুষও ভোট দিছে, দেয় নাই? হ্যাঁ, মরা মানুষও ভোট দিছে। তা যাই হোক, ইনশাল্লাহ এবার মরা মানুষ ভোট দিবে না, আপনারা যারা বাঁচিয়েছেন বক্তা মানুষ ভোট দিবেন, ঠিক না? আমাদের, আমি একটি কথা বলবো, এই পঞ্চপুকুর ইউনিয়নের মানুষ যথেষ্ট ধর্মপ্রাণ মানুষ। আপনারা প্রতিটি ওয়াজ মাহফিলে আপনাদের সঙ্গে আমার দেখা হয়, কোথাও আমি প্রধান অতিথি থাকি, কোথাও সভাপতি থাকি, দেখা হয়। আমি যে কথাটি বলবো, আমাদের এই বাংলাদেশের এই একজন প্রখ্যাত বক্তা, আলেম, আমরা তাকে বাংলাদেশের মানুষ কোরআনের পাখি বলতাম, ঠিক না? মরহুম মৌলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, উনি একজন বিখ্যাত ব্যক্তিত্ব বাংলাদেশের। এই মানুষটিকে গত ফেসিবাদী সরকার যে নাজেহাল করেছে, এগুলো একবারে কাল্পনিক ব্যাপার। তো উনি একটা কথা বলে গেছিলেন, আল্লাহ প্রদত্ত লোক তো, ভদ্রলোক আল্লাহ প্রদত্ত লোক, উনি একটা কথা বলে গেছিলেন একটা ওয়াজ মাহফিলে, আপনারা সবাই হয়তো দেখছেন। উনি বলছিলেন উনি বলছিলেন যে বাংলার জমিনে ইঁদুরের গর্তে তোমার জায়গা হবে না, দিল্লিতে মামুর বাড়িতে গিয়ে পড়বা, ঠিক না? দিল্লির মামুর বাড়িতে যে আছে। যাই হোক, আমি বেশি কথা বলবো না। আমি রাজনীতি করা লোক হিসাবে, এই ইউনিয়নের মানুষ হিসাবে, একজন সচেতন ব্যক্তি হিসাবে, একজন কলেজের প্রিন্সিপাল হিসেবে আমি যেটা বলবো, ইনশাআল্লাহ আমাদের সমস্ত মৌলিক অধিকার আমরা ফিরিয়ে পেতে যাচ্ছি। আগামী দিনে দেশে নির্বাচন হবে, আর মরা মানুষ ভোট দিবে না, যার ভোট সেই দিবে, যাকে খুশি সেই মার্কায় আপনারা দিবেন, ঠিক কিনা? আর বেশি কথা বাড়াবো না। আমি রফিকুল প্রিন্সিপাল আপনাদের মাঝে বরাবরই আসি। আমি নিজেও ভোট করেছিলাম, ঠিক না? দুবার চেয়ারম্যানই ভোট করেছি।
দেখা গেছে চল্লিশ লাখ টাকা আমার খরচ, আটত্রিশ লাখ টাকা খরচ, ভোট সেন্টারে দাঁড়াতে পারি না যে, ঠিক না? এই অবস্থা ছিল। তা আমি আশা করি ইনশাল্লাহ আমাদের দেশের যে সামনে যে ভোট আসতেছে, ভোট একটা রাজনৈতিক ট্রেন, এই ট্রেনের সমাপ্তি হবে ইনশাল্লাহ। দেশে নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, সামনে ভোট হালনাগাদ হবে, তারপর ইলেকশন হবে। ইলেকশন খুব একটা দূরে নয়। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনি গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে ওনাকে বলছেন যে আপনি দ্রুত ভোটের ব্যবস্থা করুন। আপনারা জানেন আমি বিএনপি করি, বিএনপির নেতা, বলতে আর কোনো কিছু নাই। আমাদের মহাসচিবও বলছে আপনি দ্রুত ভোটের ব্যবস্থা করুন। তার কারণ এই যে একটু আগে আমাদের হারুন বলল, এই তাকো ইয়া বেড়াইছে, কিসকন লীগ বেড়াইছে দেশে, বেড়াই নাই? হ্যাঁ, এরা একের পর এক গন্ডগোল শুরু করছে। দেখা গেছে অটো শ্রমিক লীগ, তাকোয়া লীগ, তারপরে আনসার লীগ, নানান বাহির হচ্ছে। এদেরকে কিন্তু লিড করা হচ্ছে ইন্ডিয়া থেকে, এদেরকে লিড দেওয়া হচ্ছে ইন্ডিয়া থেকে, ওই মামুর বাড়ি থেকে চুলকা চুলকি করতেছে, ঠিক না? তবে কোনো লাভ হবে না। লাভ হবে? লাভ হবে না ইনশাল্লাহ। আপনারা ঐক্য থাকবেন, আর কোনো লাভ হবে না। আমি এটুকুই বলবো, কোনো প্রকার ষড়যন্ত্র আর বাংলার মাটিতে খাটবে না ইনশাল্লাহ। যাই হোক, আর কথা বাড়াবো না। প্রধান বক্তা আসছেন, উনি বক্তব্য দিবেন, শুনবেন। আর একটা অনুরোধ আমি রেখে যাব, আপনারা যারা এখানে আসছেন, যেহেতু এই মসজিদের উন্নয়নের জন্য আপনাদের এই ওয়াজ মাহফিল সবুজপাড়া মসজিদের, আপনারা সকলে সেখানে মুক্ত হস্ত দান করবেন, তারা যেন মসজিদের উন্নয়ন করতে পারে। এই বলে আমি সবাইকে সালাম জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের এই মাহফিলে।